আসসালামু আলাইকুম সবাই, আমি আপনাদেরকে নতুন একটি মোবাইল নিয়ে এসেছি, ওয়ালটনের মোবাইলে যে জেনন X ninety one. এই মোবাইলটা আমাদের নতুন এসেছে, আপনারা সবাই জানেন এটা মার্কেটে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন, সবাই এই পণ্যটি কিনছে। আমাদের ওয়ালটনের মধ্যে সবচেয়ে ভালো ফোন এখন মার্কেটে অ্যাভেলেবেল এটা। তো আমি এটা এখন আনবক্স করব। এই যে এটার কার্টুনটা অনেক ইউনিক কার্টুন, অনেক সুন্দর করেছে। তো দেখা যাক কি হয়। খুব সুন্দর একটা কার্টুন দেখতে পাচ্ছি। মোবাইলটা আমি হাতে পেয়ে গেলাম। মোবাইলটা খুলে দেখি এটা কি কালার ছিল। যে সুন্দর একটা কালার, পিছনে রেইনবোর মতো দেখা যাচ্ছে, চেঞ্জ করলে কালার চেঞ্জ হচ্ছে। অ্যান্ড পিছনের যে ক্যামেরাটা, এটা কিন্তু গোলাকৃতির একটা ক্যামেরা, এর মধ্যে তিনটা ক্যামেরা দেয়া আছে, এক দুই তিনটা। আমরা দেখি এই বক্সের সাথে আর কি কি পাচ্ছি। বক্সের সাথে সুন্দর একটা কার্ড পেয়ে গেছি। এখানে মনে হচ্ছে চার্জার ক্যাবেলটা রয়েছে। হ্যাঁ, চার্জার ক্যাবেলটা রয়েছে, যে সুন্দর একটি চার্জার ক্যাবেল দেওয়া রয়েছে। আর এর ভিতরে আর একটা দেয়া আছে সিম খোলার পিন। আর এখানে কি দেয়া আছে দেখি, এটা একটি চার্জার দেয়া আছে, চার্জার অ্যাডাপ্টার। আমি আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু তেত্রিশ ওয়াটের একটা চার্জার অ্যাডাপ্টার, এটা ফাস্ট চার্জিং, এই যে এখানে দেখাচ্ছে।
ফাস্ট চার্জার.
হ্যাঁ, জেনন সিরিজে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এটা দিয়ে কিন্তু আপনারা অতি অল্প সময়ের মধ্যেই আপনার ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। আর কি কি আছে দেখি আমরা। এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, বক্সের মধ্যে কি দেয়া আছে। বক্সের মধ্যে একটি ব্যাক কাভার আর একটি গ্লাস প্রোটেক্টরও কিন্তু আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে ফোনটি দেখাই। ফোনটি দেখতে কিন্তু চমৎকার। ডান পাশে যে থিকনেস দেখেন, থিকনেসটা কিন্তু অনেক কম। হ্যাঁ, আর এটার ওয়েটও কিন্তু লাইট ওয়েট, খুব বেশি ওয়েট তাও না। আর এটা দেখাই আমি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, যে এরকম দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে কার্ভ ডিসপ্লে। মোবাইলটা এখনো চালু করিনি, আমি চালু করি। যে এখানে পাওয়ার বাটন দেখা যাচ্ছে, পাওয়ার বাটনটা চালু করে দেই। আমি এই ফাঁকে আপনাদেরকে জানিয়ে দেই এটার কনফিগারেশন, এটাতে কি কি পাচ্ছেন আপনারা সব কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে। এটা থ্রি ডি একশো বিশ হার্টজ পাচ্ছেন। একশো বিশ হার্টজ মানে যারা গেমস খেলতে চান তাদের জন্য কিন্তু এই ফোনটা দারুণ একটা ফোন হতে পারে। হ্যাঁ, সেই সাথে six point seven inch full H D display পাচ্ছেন, AMOLED display, three D curve display পাচ্ছেন। I mean যে ডিসপ্লেটা এখানে দেখা যাচ্ছে এটা কিন্তু অ্যামোলেড একটি ডিসপ্লে, সেই সাথে এটা থ্রি ডি কার্ভ করা আছে। হ্যাঁ, এই যে আমাদের ফোনটি চালু হয়ে গিয়েছে। আমি কনফিগারেশন আর একটু দেখিয়ে দিই। এটাতে র্যাম দেওয়া আছে চব্বিশ জিবি র্যাম দেওয়া আছে, সেই সাথে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, সনির লেন্স, আর সেলফিতে দেওয়া আছে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। এটাতে আপনি মিডিয়াটেক হিলিওর জি ওয়ান হান্ড্রেড প্রসেসর পেয়ে যাচ্ছেন, বত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। সেই সাথে খুবই মজাদার ব্যাপার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এই এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। তো আমাদের মোবাইলটি চালু হয়ে গেছে, দেখেন কত ফাস্ট কাজ করছে এই ফোনটি। আমি এটার ক্যামেরাটি একটু দেখতে চাই, ক্যামেরাটি চালু করলাম, এটা ব্যাক ক্যামেরা দিলাম। দেখেন এটা কত নিখুঁত ছবি তুলতে পারে। হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিক পিছনে ব্লার করে দিছে। আমি একটা ছবি তুললাম, দেখি ছবির রেজুলেশনটা কেমন আসে। দেখেন কত সুন্দর অ্যান্ড কত নিখুঁত ছবি তুলে দিচ্ছে। সেই সাথে আমি এটার যদি কনফিগারেশন দেখি, one point nine aperture, one point nine, মাত্র ওয়ান পয়েন্ট নাইনে এত ভালো একটি ছবি এসেছে। এটা থ্রি পয়েন্ট এইট এমবি জায়গা নিয়েছে। হ্যাঁ, এটার রেজুলেশনটা দেখেন চৌত্রিশশো ছাপ্পান্ন গুণন চার হাজার ছয়শো আট, দারুণ দারুণ ছবি আসে। সেই সাথে আমি যদি সেলফির কথা চিন্তা করি, দেখেন ব্যাক ক্যামেরা কত সুন্দর। আর আমরা যখন অটোমেটিক পিছনে হাত দিয়ে দিলাম, পিছনের সব কিছু কিন্তু ব্লার করে দিল। হ্যাঁ, সেই সাথে আমরা সেলফিতে চলে আসি, সেলফিতেও দেখা যাচ্ছে অনেক দারুণ ক্যামেরা এটাতে দিয়েছে। তাহলে বুঝলাম এটাতে ক্যামেরাটা অনেক ভালো। সেই সাথে আমরা টাচ রেসপন্স রেটও দেখলাম যে না, রেসপন্স রেট অনেক ভালো। আমরা অন্য একটি মোবাইলে ফিঙ্গার দিয়ে দেখেছি, ফিঙ্গারও হান্ড্রেড পারসেন্ট, মানে একশোটাতে একশোটা ফিঙ্গারই খুবই দারুণভাবে কাজ করতে দেখেছি আমরা। তো আপনারা এই ফোনটি নিয়ে নিতে পারেন আপনাদের যে কোনো ওয়ালটন প্লাজা থেকে, অথবা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।
আমি।